নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। আজকে Amit Shah Kolkata য় এসেছিলেন, দুটি পুজোর উদ্বোধন করলেন। প্রথম সন্তোষ মিত্র স্কোয়ার এবং তারপর তিনি গেলেন ইজেডসিসিতে। কিন্তু মাঝখানে একটা জায়গা তিনি ফাঁকা রাখলেন, সেটা কোথায়? তিনি গেলেন Kalighat এ। Kalighat এ কালী মন্দিরে পুজো দিলেন। এবার প্রশ্ন উঠছে, পুজো তো দিতেই পারেন, এখানে আবার রাজনীতির কি বিষয় রয়েছে বা এগুলো উত্থাপন করারও কি মানে রয়েছে? আছে, আছে এই কারণেই, কারণ আপনারা সবাই জানেন Kalighat এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকেন এবং মন্দির থেকে তার বাড়ির দূরত্ব সামান্য কয়েক মিটার। আগেও গিয়েছেন Amit Shah, কিন্তু এবারের যাওয়াটা খুব ইম্পর্টেন্ট। আপনারা অনেকেই হয়তো এই বিষয়টা সম্পর্কে ওয়াকিবহাল নন। Kalighat এর কালী মন্দিরে যাওয়ার যে শিডিউল, সেটা প্রথম দিকে Amit Shah ছিল না, সেটা চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে। দক্ষিণ Kolkata র একটি পুজো উদ্বোধন করার কথা ছিল তার, কিন্তু সেটা হয়নি। Kalighat মন্দিরে তিনি গেলেন, তিনি পুজো দিলেন, তিনি সন্তোষ মিত্র স্কোয়ারে গোটা মণ্ডপটার উদ্বোধনের পর সাফ জানালেন যে পরবর্তী ক্ষেত্রে যেই সরকারে আসবে সে যাতে এই বাংলাকে সোনার বাংলা তৈরি করতে পারে সেটা নিশ্চিত করতে হবে। মায়ের কাছে তিনি সেই প্রার্থনা করেছেন।
मैंने मां के सामने प्रार्थना की है कि इस चुनाव के बाद बंगाल में एक ऐसी सरकार बने जो सोनार बांग्ला का निर्माण कर पाए। हमारा बंगाल फिर से सुरक्षित, समृद्ध, शांत, सुजलाम सुफलाम बने और यहां पर कवि गुरु के कल्पना के बंगाल का निर्माण हम कर पाए।
আপনারা দেখবেন সম্প্রতি কেন্দ্র যে BJP, তার নেতৃত্বরা মাঝে মধ্যেই Kolkata য় বা এই রাজ্যে চলে আসছেন। আপনারা হিসেব মোতাবেক দেখুন, গত কয়েক মাসের ব্যবধানে, অর্থাৎ 4 মাস যদি আমরা পরপর দেখি, আমরা স্পষ্ট দেখতে পারবো প্রধানমন্ত্রী এ রাজ্যে 4 বার এলেন। নির্বাচনের প্রাককালে এইভাবে প্রধানমন্ত্রীর ঘন ঘন Kolkata য় বা রাজ্যের বিভিন্ন জেলায় আসাটা এটা নজিরবিহীন ঘটনা। এবার তাহলে কি কেন্দ্রীয় সরকার সিরিয়াস? ইতিমধ্যে BJP সূত্রে জানা যাচ্ছে যে যদি কেন্দ্র চায় তাহলেই সরকারের পরিবর্তন ঘটবে। আপনারা জানেন 2011 সালে সোনিয়া গান্ধী চেয়েছিলেন বলেই 2011 সালে এ রাজ্যের পরিবর্তন ঘটেছে। কেন না সেই সময় দাঁড়িয়ে কংগ্রেসের সঙ্গে বামেদের সম্পর্ক পরমাণু চুক্তিকে কেন্দ্র করে একদম খারাপ পর্যায়ে চলে যায়।
এবং তারই প্রতিশোধ নিতে গিয়ে সোনিয়া গান্ধী চেয়েছিলেন এ রাজ্যে পরিবর্তন হোক। সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যোগসূত্র স্থাপন করে জোট তৈরি করে 2011 সালে পরিবর্তন ঘটিয়েছে। অর্থাৎ কেন্দ্রের বিরাট বড় ভূমিকা ছিল। এবার কি কেন্দ্র একই ভূমিকা পালন করবে? এবার সরকারে আর সোনিয়া গান্ধী নয়, এবার সরকারে রয়েছেন মোদী, Amit Shah, এবং তাদের লাগাতার এভাবে এ রাজ্যে আসা, একের পর এক কর্মসূচিতে অংশগ্রহণ করা, সেই বার্তাই বহন করছে। এবং এই আবহে দাঁড়িয়ে Amit Shah আচমকা Kalighat এ চলে গেলেন, Kalighat এ পুজো দিলেন এবং ওই যে চত্বরটা যেটা ভবানীপুর বিধানসভা কেন্দ্রের মধ্যে অবস্থান করছে, সেই চত্বরের যাতায়াতের যেই ছবি, সেই ছবি আমরা দেখলাম। একটা অরা, অরা বলা হয় না একটা শব্দ, সেটা কার্যত প্রকাশ্যে এলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের এলাকা দিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর কনভয় যাচ্ছে, সেই কনভয়তে Amit Shah এর সঙ্গে বসে রয়েছেন BJP র দুই শীর্ষ নেতৃত্ব এ রাজ্যের, এক Suvendu Adhikari, দ্বিতীয়ত শমীক ভট্টাচার্য। Kalighat থেকে যাওয়া আসার যে ছবি আমরা দেখতে পাচ্ছি, আপনারাও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ফলে সবটা মিলিয়ে অনেক বার্তা এই মুহূর্তে রাজনৈতিকভাবে উঠে আসছে। প্রশ্ন একটাই, তাহলে কি এবার BJP কেন্দ্রীয় নেতৃত্ব সক্রিয় হচ্ছে? এবার কি তারা পরিবর্তন চায়? ইতিমধ্যে পশ্চিমবঙ্গের পড়শি যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, কি কি রাজ্য? ওড়িশা BJP দখল করে ফেলেছে, বিহার BJP দখল করতে পারে আবার পুনরায়, ইতিমধ্যে জোট তো রয়েছে, কিন্তু BJP চাইছে এটা একক সংখ্যাগরিষ্ঠ হিসাবে নিজেদের ক্ষমতায় নিয়ে আসার। আগামী নভেম্বরের নির্বাচন বিহারে, সম্প্রতি এসআইআর হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে BJP চাইছে বিহারটাকে নিতে। ফলে যখন এই পড়শি রাজ্যগুলোকে BJP দখল করার জায়গায় চলে এসেছে বা দখল করে নিয়েওছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গকে খুব গুরুত্ব সহকারে দেখছে BJP কেন্দ্রীয় নেতৃত্ব। যেটা সূত্রের খবর, এসআইআর জারি হয়ে যাওয়ার পর এ রাজ্যে পরিস্থিতি সম্পূর্ণ বদলে যাবে, রাজনৈতিক সমীকরণ সম্পূর্ণভাবে বদলে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মৃত ভোট ব্যাংক এবং তার পাশাপাশি রোহিঙ্গা উদ্বাস্তু মুসলমান ভোট ব্যাংক, অনুপ্রবেশকারী ভোট ব্যাংক, সেটা একদম ধসে যাবে। এই প্রেক্ষাপটে তৃণমূল কংগ্রেসের কি শাসন ক্ষমতায় যবনিকা পড়তে চলেছে? প্রশ্ন বিস্তর। এগুলো নিয়ে আলোচনা এই মুহূর্তে তুঙ্গে বঙ্গ রাজনীতিতে। বঙ্গ রাজনীতিতে একটা ইতিহাস রয়েছে। ইতিহাসটা কি আপনারা দেখবেন, যারা নন টেস্টেড প্রধান বিরোধী দল তারা ক্ষমতায় এসেছে এবং টেস্টেড প্রধান বিরোধী দল তারা ক্রমে শূন্য হয়ে গিয়েছে। যেমন আমরা বামফ্রন্টকে দেখতে পাচ্ছি, আমরা কংগ্রেসকে দেখতে পাচ্ছি।
বারবার বিভিন্ন দুর্নীতি ইস্যুতে আমরা সরাসরি দেখতে পাচ্ছি তৃণমূলের নেতা নেত্রীদের নাম জড়িয়ে যাচ্ছে, তাদেরকে ইডি বা সিবিআই হেফাজতে নিচ্ছে, জেরা করা হচ্ছে, কখনো অ্যারেস্ট করা হচ্ছে। সম্প্রতি আমরা দেখতে পেলাম Kolkata জুড়ে 10 জনের মৃত্যুর ঘটনা ঘটল জল জমার কারণে। গোটা বিষয়টা নিয়ে Amit Shah বিভিন্ন প্রসঙ্গ উত্থাপন করেছেন, সেটাও আপনারা শুনুন।
बारिश में 10 से ज्यादा लोगों का जान गया। मैं उन सभी दुखी परिवारों को, उनके दुख में हम सब भारतीय जनता पार्टी के कार्यकर्ता सहभागी हैं और उन सबको भी मनपूर्वक श्रद्धांजलि देना चाहता हूं।
Amit Shah বললেন, আপনারা শুনলেন সে বিষয়টা, আপনারা দেখলেন যে Amit Shah সরাসরি এই যে 10 জনের প্রাণ চলে গেছে সেটা নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন। সঙ্গে তিনি এটাও বললেন, এ রাজ্যে পরবর্তী যে সরকার হবে সেই সরকার যাতে সোনার বাংলা তৈরি করেন সেটাতে নজর রাখতে হবে। অর্থাৎ সবটা মিলিয়ে কোথাও গিয়ে মনে হচ্ছে কিছুটা হলেও এবারে কেন্দ্রীয় সরকার সক্রিয়। এখন দেখার বিষয়, মাঝে মধ্যে তো সেটিং তত্ত্ব উঠে আসে, নানা সেটিং এর কথাবার্তা আসে, সেই সেটিং এবারে হবে নাকি না এবার সরাসরি Kalighat এ গিয়ে যে বার্তাটা স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah দেওয়ার চেষ্টা করলেন যে এবার Kalighat ও BJP র দখলে আসবে, যে বার্তাটা Amit Shah দেওয়ার চেষ্টা করলেন সেটা আদৌ বাস্তবায়িত হবে কিনা সেদিকে তাকিয়ে বাংলার মানুষ। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। গুগলে গিয়ে www.bengalliberty.com সেখানে সার্চ করুন, আপনারা বিভিন্ন খবর দেখতে পাবেন এবং তার পাশাপাশি স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।